তো বন্ধুরা, আজকের পর থেকে যদি আপনার নাম্বারটি কেউ ব্লক করে কিংবা ব্ল্যাকলিস্ট করে দেয়, তারপরেও আপনি সেই ব্যক্তিকে কল দিতে পারেন, কল দিয়ে তাকে অবাক করে দিতে পারেন। আর এই ভিডিওতে আমি অসাধারণ একটি জেনুইন ট্রিক শেয়ার করব, যেটি দেখার পর আপনার নাম্বারটি যদি কেউ ব্লক করে কিংবা ব্ল্যাকলিস্ট করে, তারপরও আপনি সেই ব্যক্তিকে কল দিতে পারেন আর কল দিয়ে তাকে অবাক করে দিতে পারেন। সে তো অবাক হবেই 100%, যে আমি ব্লক করেছি তারপরেও কীভাবে আমাকে কল দিল। ওকে, তো এই নিয়ে হয়তো আপনারা ইউটিউবে প্রচুর পরিমাণে ভিডিও দেখেছেন আর সেখান থেকে সঠিক কোনো সলিউশন পাননি, বাট আজকের ভিডিওটি আমি দেখার জন্য রিকোয়েস্ট করবো, তার কারণ আজকের ভিডিওটি দেখার পর আপনি নতুন কিছু শিখবেন। ওকে, তো কথা বাড়াবো না, চলুন আমরা ভিডিওর মূল টপিকে চলে যাই। তো তার আগে আপনাদেরকে রিকোয়েস্ট করবো কেউ কিপটামি না করে ভিডিওতে একটি লাইক অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
ওকে গাইজ, এই কাজটি করার জন্য অবশ্যই আমাদের মোবাইল ফোনে একটি ছোট্ট অ্যান্ড্রয়েড অ্যাপস ডাউনলোড করে নিতে হবে। খুবই ছোট্ট একটি অ্যাপস, কোত্থেকে অ্যান্ড কীভাবে ডাউনলোড করবেন সেটি আমি ভিডিও শেষেই আপনাদেরকে দেখাবো। ওকে, সো দেখতে পাচ্ছেন অ্যাপসটি আমার মোবাইল ফোনে ওপেন করে নিয়েছি অ্যান্ড এখান থেকে আমি এখন যে কোনো নাম্বার ডায়াল করে কল দিতে পারবো। ওকে, যে কোনো নাম্বার ডায়াল করে আপনি কল দিতে পারেন, যে আপনাকে ব্লক করেছে তার নাম্বার ডায়াল করে কিন্তু আপনি এখান থেকে কল দিতে পারেন, খুব ইজিলি আপনি কল দিতে পারেন। আর কল দিয়ে সেই ব্যক্তিকে আপনি অবাক করে দিতে পারেন। সে তো ভাববে যে আমি একে ব্লক করেছি তারপরেও এই কীভাবে আমাকে কল করলো। ওকে, সো আরেকটি মজার ব্যাপার হলো এই, আপনি এক দেশ থেকে আরেক দেশে কল করতে পারেন। সো অ্যাপসটি কিন্তু খুবই অসাধারণ। এখানে ক্লিক করবেন, এই যে দেখতে পাচ্ছেন ইন্ডিয়া করা রয়েছে, এখানে ক্লিক করবেন। করার পর এখান থেকে আপনি দেশটি সিলেক্ট করে নেবেন। সাপোজ আপনি যদি বিদেশে থাকেন আর আপনি এখান থেকে বাংলাদেশ, ইন্ডিয়া কিংবা পাকিস্তানে কল দিতে চান, সেক্ষেত্রে এখান থেকে আপনি দেশটি সিলেক্ট করে নেবেন। ওকে, সো এখান থেকে দেশটি সিলেক্ট করার পর এখান থেকে খুবই সহজেই আপনি নাম্বার ডায়াল করে সেই ব্যক্তিকে কল দিতে পারেন। ওকে, সো খুবই ইন্টারেস্টিং একটি বিষয়। তবে আপনাদেরকে বলে দিই, এই অ্যাপসটি থেকে কল করার জন্য অবশ্যই কিছু ক্যারিডের প্রয়োজন হবে, যেটি ফ্রিতে এখান থেকে আর্নিং করতে পারেন, সম্পূর্ণ ফ্রিতে। ফার্স্ট টাইম যখন আপনি অ্যাপসটি মোবাইল ফোনে ইনস্টল করবেন, আপনাকে কিছু ক্যারিড ফ্রিতে দেওয়া হবে, বাট ক্যারিডটি যখন শেষ হয়ে যাবে আপনাকে ক্যারিড আর্নিং করতে হবে ছোটো ছোটো ভিডিও অ্যাডস দেখে। তো কীভাবে আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন ক্যারিড, এখানে ক্যারিডে চলে আসবেন। আসার পর এখান থেকে দেখতে পাবেন আপনাকে কত ক্যারিড দেওয়া হবে। তো এখান থেকে আমি কিছু ক্যারেট পেয়েছিলাম, সেটি আমি কল করে শেষ করে দিয়েছি। তো এখান থেকে আপনি যখন ফার্স্ট টাইম অ্যাপসটি আপনার মোবাইল ফোনে ইনস্টল করবেন, তো আপনাকে কিছু ক্যারেট দেওয়া হবে। ওকে, দেন গাইজ ক্যারেটটি যখন শেষ হয়ে যাবে আপনি এখান থেকে ফ্রিতে আনলিমিটেড ক্যারেট আর্নিং করতে পারেন। সো তার জন্য এখান থেকে ক্যারিডে চলে আসবেন। আসার পর এখান থেকে একটি স্পিন দেখতে পাচ্ছেন, এই স্পিনে ট্যাপ করবেন। দেন ট্যাপ করার পর এখান থেকে আপনি আনলিমিটেড এখান থেকে ক্যারেট নিতে পারেন। দেখতে পাচ্ছেন এখান থেকে আমি কিছু ক্যারেট পেয়ে গেলাম। জাস্ট এখান থেকে এনজয় now click করবেন, একটি ছোট্ট অ্যাড শো করবে, অ্যাডটি আপনাকে ওয়াচ করতে হবে। ওকে, সো দেখতে পাচ্ছেন একটি ছোট্ট অ্যাড দেখার বিনিময় কিন্তু কিছু ক্যারেট আমাদের ওয়ালেটে অ্যাড করে রেখেছে, যে ক্যারেটের বিনিময় কিন্তু আমরা যে কোনো দেশে কথা বলতে পারবো এবং প্রয়োজনে কেউ যদি আমাদের নাম্বারটি ব্লক করে দেয় তাকে আমরা কল দিতে পারবো। ওকে, তো বন্ধুরা এখন আমরা জেনে নেব যে কিভাবে এই অ্যাপসটি আমাদের মোবাইল ফোনে ইনস্টল করব। তো এটি ইনস্টল করার জন্য আমরা যেটি করব, এখান থেকে সরাসরি ফোনের গুগল প্লে স্টোর ওপেন করে নেব। দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা সরাসরি প্লে স্টোরে চলে এলাম। দেন প্লে স্টোরে আসার পর এখান থেকে আপনি সার্চ করবেন ফার্স্ট কল। দেখতে পাচ্ছেন এখান থেকে ফার্স্ট কল লিখে সার্চে ক্লিক করবেন। করার পর এই যে দেখতে পাচ্ছেন অ্যাপসটি কিন্তু আপনার সামনেই শো করবে। এখান থেকে আপনি অ্যাপসটি খুব সহজেই আপনার মোবাইল ফোনে ইনস্টল করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এখান থেকে 4.0 রেটিংস অ্যান্ড 10 মিলিয়ন প্লাস মানুষ কিন্তু এটি ডাউনলোড করে ফেলেছে। আর যারা ব্যবহার করেছে তারা কিন্তু অ্যাপসটির বিষয়ে খুবই পজিটিভ কমেন্ট করেছে।